আসসালামু আলাইকুম। আপনারা হয়তো পেজ বা চ্যানেলের নামটা দেখে অনেকে একটু হলেও অবাক হবেন, Gorbito Krishok। এই ধরনের নাম রাখার পিছনে দুটি কারণ রয়েছে। প্রথম প্রথম হচ্ছে কৃষিকাজ বা কৃষক, এই যে পেশা, এই পেশাটা হচ্ছে সবথেকে উন্নত পেশা আমার ব্যক্তিগত মতামত। কারণ কৃষক যদি কৃষিকাজ না করে তাহলে সর্বপ্রথম যে সমস্যাটা হবে সেটা হচ্ছে খাবারের। আরও অনেক পেশা আছে, আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমার ব্যক্তিগত মতে কৃষিকাজ হচ্ছে সবথেকে উন্নত পেশা। কিন্তু সমাজের চোখে কৃষিকাজকে অনেক ছোট করে দেখা হয়, সেটা তাদের মানসিকতা। বাট আমার মতে কৃষিকাজ হচ্ছে প্রথম কারণ হচ্ছে একটা, যার মধ্যে কৃষিকাজ এইটা, যেন কৃষিকাজ উন্নত হওয়ার এই এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে কৃষিকাজের মাধ্যমে যে উপার্জন করা হয় সেটা হচ্ছে পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট হালাল উপার্জন। এখানে হারামের কোনো জায়গা নেই, কারণ আপনি চাইলেও এখান থেকে হারাম ইনকাম করতে পারবেন না। কারণ কি, আপনি কৃষক টাকা পয়সা খরচ করে মাটিতে ফেলে, মাটির ওপরে মেহনত করে, যেখান থেকে ফসল আল্লাহ তাআলা দেন এবং সেখান থেকে ফসল বিক্রি করে কৃষক টাকা উপার্জন করে। এখানে চাইলেও হারাম উপার্জন করার কোনো জায়গা নেই। এবার হান্ড্রেড পার্সেন্টই বলছি না যে নেই, কারণ কেউ যদি চায় সেখানেও করা যায়, সেটা তার মানসিকতা। কিন্তু তুলনামূলকভাবে কৃষিকাজ হচ্ছে সর্বোচ্চ একটা পেশা, আমার ব্যক্তিগত মতামত। তো এখন আমাদের নর্মালি ধান চাষ করার সিজন, তো আজকে প্রথম এসেছি আমাদের এই জমিতে হাল দেওয়ার জন্য। জমিগুলো একটু দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে আমাদের জমি। আজকে প্রথম আমরা ট্রাক্টর নিয়ে এসেছি হাল দেওয়ার জন্য। এই এই বছরের সিজনে প্রথম আমরা ট্রাক্টর নামাবো এই জমিতে। আর এটা হচ্ছে আমার আপাতত কৃষিকাজের সাথী প্রথম। এবং ধর যেহেতু ট্রাক্টরটা এবছরই প্রথম কেনা হয়েছে, তো আমি এখনও পর্যন্ত ভালোভাবে চালাতে শিখিনি, সেই জন্য আমি কিছুক্ষণ চালানোর পরই ড্রাইভার সাহেবকে গাড়িটা দিয়ে দিলাম। কারণ এই এই অবস্থায় যদি আমি ট্রাক্টরটা চালাই তাহলে সময় এবং তেল দুটোরই অপচয় হবে। ড্রাইভার খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে, ওনাকে বলা হলো পরের পর সুন্দরভাবে জমিগুলো ভাঙিয়ে দেওয়ার জন্য। তারপরই আমি ড্রাইভার সাহেবকে বললাম যে আমাদের এক ধারে একটা জমি আছে, তো ওখান থেকে যদি শুরু করা হয় তাহলে পরের পর চষে দেওয়া যাবে, কিন্তু ওটা পেরোতে গেলে একটা উঁচু জমি সরি উঁচু আল পেরোতে হবে। সেই জন্য ও বললো এই মুহূর্তে ওটা চষা সম্ভব নয়, পরবর্তীতে ঘুরিয়ে নিয়ে আসে ওটা চষে দেবো। তো প্রায় জমি চষতে চষতে আমাদের রাত হয়ে যায়। যেহেতু এই মাঠে আমাদের অনেকগুলো জমি এবং কিছু জমি দু বছর ধরে চাষ হয়নি, সেহেতু টাইমটা একটু বেশি লাগার জন্য আমরা প্রায় রাত সাড়ে দশটা পর্যন্ত ওই দিন জমি চষি ওই মাঠে। তারপরই আমরা পুরো কমপ্লিট করে ওখান থেকে রাত হলেও চলে আসি। এই ছিল আজকের ভিডিও। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।